বানর থেকে মানুষ নাকি মানুষ থেকে বানর? এই প্রশ্নের উত্তর আমরা সবসময় খুঁজে বেড়াই। আজকে আমরা জানতে পারবো আগে মানুষ নাকি আগে বানর। তবে এর আগে জানতে হবে আল্লাহ কিভাবে মানুষ সৃষ্টি করেছেন। মহান আল্লাহ বিশেষ কৌশল ও অনুগ্রহের মাধ্যমে মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির বিভিন্ন প্রক্রিয়াই হতে পারত, তবে মহান আল্লাহ একটি বিশেষ প্রক্রিয়াই অবলম্বন করেছেন। তা হলো পৃথিবীর সব মানুষকে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করে পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব ও আত্মীয়তার সুদূর বন্ধন তৈরি করে দিয়েছেন। প্রথম মানব মানবীর সৃষ্টি। মহান আল্লাহ এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন। আকাশ বাতাস, ভূমি, সাগর মহাসাগর, পাহাড় পর্বত, বৃক্ষলতা, পশু পাখি সহ অনেক অপূর্ব সৃষ্টিতে সমৃদ্ধ পৃথিবীতে এরপর মানুষ পাঠিয়েছেন। প্রথমে আদম আলাহিস সালামকে সৃষ্টি করেছেন, এরপর হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তাদের মাধ্যমেই মানব জাতির বিস্তৃত ঘটিয়েছেন। আদম আলাহিস সালামকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, কাদামাটি থেকে মানুষ সৃষ্টির সূচনা, সূরা সাজদা আয়াত 7। এ বিষয়ে একাধিক আয়াত রয়েছে। এরপর তার পাঁজর থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এরপর তাদের থেকেই পুরো মানব জাতি সৃষ্টি করেন। আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমার প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি আদম থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনী হাওয়াকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। সূরা আন-নিসা আয়াত 1। আমরা এখন শুনছি আল্লাহ যেভাবে মানুষ সৃষ্টি করেছেন। কিন্তু আপনারা যদি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার রহস্য জানতে চান তবে আই বাটনে বা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। আদম আলাইহিস সালাম থেকে সভ্যতার বিকাশ, আসমান জমিন সৃষ্টি জগৎ এবং মানুষের সৃষ্টির বিষয়ে পবিত্র কোরআনে অসংখ্য আয়াত রয়েছে। আল্লাহ তাআলা শুধু মানুষ সৃষ্টি করে ক্ষান্ত হননি, বরং তাদের সঠিক পথের সন্ধান এবং সভ্য ও সুনাগরিক হিসাবে বসবাসের দিক নির্দেশনা দেওয়ার জন্য নির্বাচিত মানুষদের নবী ও রাসূল বানিয়েছেন, যারা ওহির মাধ্যমে মানবজাতিকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। প্রথম মানুষ থেকেই যেন সভ্য মানুষের আবির্ভাব হয়, সেজন্যই প্রথম মানুষ আদম আলাইহিস সালামকেই আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন। কাজেই প্রথম মানুষ থেকে সভ্যতার সন্ধান পেয়েছে আল্লাহর পরিচয় লাভ করে তার নির্দেশিত পথে পরিচালিত হওয়ার। তবে যখন মানুষ নবুয়তের শিক্ষা পরিহার করে প্রবৃত্তির পথ অনুসরণ করেছে, তখনই অসভ্য ও বর্বরতার কালো থাবা তাদের গ্রাস করেছে। অবাধ্যতার কারণে মানুষ বানর হয়েছে। বনি ইসরায়েলের জন্য শনিবার ছিল ইবাদতের নির্দিষ্ট ও পবিত্র দিন। এ দিন তাদের জন্য মাছ ধরা নিষিদ্ধ ছিল। তারা সমুদ্র উপকূলের অধিবাসী হওয়ায় মাছ ধরা ছিল তাদের প্রিয় কাজ। এদিকে অন্যান্য দিনের তুলনায় শনিবারে সমুদ্রকূলে মাছ আসত বেশি। আল্লাহর নিষেধাজ্ঞা অমান্য করেই তারা মাছ ধরতে থাকে। এতে আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট হন এবং তাদের উপর বানর ও শূকরে রূপান্তরিত হওয়ার আযাব নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল তাদের অবশ্যই তোমরা চেনো। এরপর আমি তাদের বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও।
এরপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীদের জন্য দৃষ্টান্ত ও আল্লাহ বিরোধীর জন্য উপদেশ গ্রহণের উপাদান করে দিয়েছি। সূরা বাকারা আয়াত 65 থেকে 66। বানর থেকে মানুষ আসেনি। মানুষ ও বানর আল্লাহ তাআলার ভিন্ন দুটি সৃষ্টি। বানর মানুষ ছিল না এবং মানুষও বানর ছিল না। এরা সম্পূর্ণ পৃথক দুটি প্রজাতি। আল্লাহ তাআলা আযাবস্বরূপ কিছু মানুষকে বানর শুকরে রূপান্তরিত করে দিয়েছিলেন। রূপান্তরিত বানর পৃথিবীতে বংশবিস্তার করেনি, সে অবস্থাতেই তাদের মৃত্যু হয়েছে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহ রাসূল, আমাদের যুগের বানর ও শুকরগুলো কি সেই রূপান্তরিত সম্প্রদায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়ের আকৃতি রূপান্তরিত করেন তখন তাদের বংশ বিস্তার হয় না, অর্থাৎ তারা রূপান্তরিত অবস্থায় ধ্বংস হয়ে যায়। তিনি আরও বলেন, বানর ও শুকর তো পৃথিবীতে আগেই ছিল। মুসলিম 2663। সব সৃষ্টির মধ্যে মানুষকে আল্লাহ তাআলা উত্তম অবয়বে ও উৎকৃষ্টভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম অবয়বে। সূরা 3 আয়াত 4। তো আজকের ভিডিওতে আমরা পরিষ্কার জানতে পারলাম যে মানুষ বানর ছিল না, আর বানরও কোনোদিন মানুষ ছিল না। আর এখনকার দিনের বানর ও শুকর এরা সেই সম্প্রদায় নয়, এরা শুধু আল্লাহর সৃষ্টি প্রাণী মাত্র। আর যারা শনিবারের সীমা লঙ্ঘন করেছিল তাদের আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ বানর শুকর বানিয়েছিলেন, আর এটাই সত্য। আল্লাহ আমাদের সহিসুন্নাহ ও সত্যের উপর থাকার তৌফিক দান করুন, আমিন। আপনার যদি মনে হয় এই তথ্যটি অন্য কারো জানা প্রয়োজন, তাহলে এই ভিডিওটি শেয়ার করতে পারেন।